সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রুটি বানাতে চলে আসলাম। এখানে সাদা আটা নিয়ে নিলাম আর সামান্য একটু লবণ দিয়ে পানি দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে ডো বানিয়ে নিলাম। এখন রুটিগুলো বেলবো আর ভাজবো। তো রুটির সাথে আজকে আলু ভাজি আছে আর গরুর ভুঁড়ি আর মাংস রান্না করা হয়েছিল, ওটা আছে। ওগুলো দিয়েই আজকে খাওয়া দাওয়া করে নেব সকালবেলা। এইদিকে আপু আলু ভাজিটা রান্না করতেছে আর আমি এইদিকে রুটিগুলো বেলে ভাজতেছি। তো এই যে বেলে নিলাম, এখন দিয়ে দিব তাওয়ায়। তো অনেকগুলো রুটি বানাবো। আমরা বাসায় তিনজন আছি। ছোট ভাই সকালবেলা নাস্তা করে আমতলি যাবে আর কি, ওর ডক্টর দেখানো শেষ। ডাক্তার কিছু টেস্ট দিয়েছিল, ওগুলো কালকেই করতে দিয়ে আসছি, আজকে আর কি রিপোর্ট দিবে। যেহেতু ওর প্রাইভেট আছে এজন্য ওকে সকালবেলায় পাঠিয়ে দিব। রিপোর্ট আমরা গিয়ে দেখিয়ে ওষুধ নিয়ে আসবো আর কি। আর ডাক্তার ওষুধ প্রথম দিনই লিখে দিয়েছিল, বলছে ওগুলো আপাতত খাওয়ার জন্য, তারপরে টেস্ট করার পরে রিপোর্ট দেখে যদি ওষুধ লাগে তাহলে পরে আবার ওষুধ অ্যাড করে দিবে। তো এদিকে আপু আলু ভাজিটা রান্না করতেছে, আলু ভাজি প্রায় হয়ে গেছে। পরে আপু আবার জিরার গুঁড়া দিয়ে দিল, এখন নামিয়ে ফেলবে। আর এইদিকে আমার রুটি ভাজা প্রায় শেষ, এখন আর কি তিন ভাই বোনে খেতে বসে পড়ব। এই যে আলু ভাজি আর এইদিকে এই যে রুটি, এটা ভাজলেই শেষ। ডাক্তার দেখাতে গেলেই ডাক্তার যে টেস্ট দেয়, আমার ভাইকে 7টা টেস্ট দিছে। তো সবগুলো করাইনি, দুইটা করাইছি, যেটা ইম্পর্ট্যান্ট ওইটাই করাইছি দুইটা, রক্ত পরীক্ষা আর এক্স রে। তো এই যে খেতে বসে পড়লাম, আলু ভাজি আর রুটি খাচ্ছি। এগুলো খাওয়া দাওয়া শেষ করে ভাই চলে গেল, আপু আবার রান্না করতে চলে আসলো। তো আজকে রান্না করা হবে পোমা মাছ আর পাট শাক কিনে আনছিল গতকালকে রাত্রে আসার সময়। তো পাট শাক চিংড়ি মাছ দিয়ে ভাজি করবে, আর এর রান্না করা হবে রেখা আলু চিংড়ি মাছ একসাথে ভাজি করা হবে। তো এদিকে আপু রেহা আলু চিংড়ি মাছ ভাজি করতেছে, আর অন্যদিকে মাছ রান্না হচ্ছে। আপুর রান্না বান্না একদম তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসের চুলায় তরকারি রান্না করে আর রাইস কুকারে ভাত রান্না করে। তো দুই চুলায় রান্না করে তো তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে শাকটা ভাজি করতেছে। অনেক দিন পাট শাক খাই না, তো আজকে পাট শাক খাবো। পাট শাকটা দুই বোনেরই অনেক পছন্দ। তো এই ছিল আজকের রান্না বান্না।